প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান gm kader প্রায় বলে থাকেন যে স্বৈরাচারী পতিত শেখ hasina সরকার জাতীয় পার্টির সঙ্গে প্রতারণা করেছে, দলটাকে তারা ব্ল্যাকমেইল করেছে। আমরা জানি এই দলের প্রতিষ্ঠাতা সাবেক সেনা শাসক স্বৈরাচারী হোসেন মোহাম্মদ এরশাদ আওয়ামী লীগ এবং ভারত উভয়ের সাথে খুব ঘনিষ্ঠ ছিলেন। তার মৃত্যুর পরে দেবর ভাবি অর্থাৎ এরশাদের স্ত্রী রওশন এরশাদ এবং তার ভাই ছোট ভাই gm কাদেরের সঙ্গে আমরা দলের নেতৃত্ব নিয়ে আবার কে সংসদে বিরোধী বিরোধী দল হবে, কে মন্ত্রী হবে ইত্যাদি নিয়ে বিভিন্ন সময় আমরা বিরোধ দেখেছি। কিন্তু একথা সত্য যে শেখ hasinaর দীর্ঘ ষোলো বছরের স্বৈর শাসন আমলে সহযোগী ছিল জাতীয় পার্টি। যদিও জাতীয় পার্টি কখনো আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলের অংশ হয়নি, তাহলে তো পনেরো দল হতো। কিন্তু এই দলটি সবসময় বিএনপির বিরোধিতা করতে গিয়ে আওয়ামী লীগের সহযোগিতা করেছে এবং তারা কখনো মন্ত্রিত্ব নিয়েছে, কখনো বিরোধী দলে থেকেছে। তো কখনো সংসদে বিরোধী দলে আসনে বসেছেন এবং এই রওশন এরশাদ এবং gm kader আবার সংসদে বিরোধী দলের নেতা হওয়ার চেষ্টা করেছেন। সরকার অর্থাৎ শেখ hasina তখন এটাকে হস্তক্ষেপ করেছে। কার্যত অনেকেই বলতেন রসিকতা করে যে জাতীয় পার্টি চালায় আওয়ামী লীগ, অর্থাৎ দলের কে নেতা হবে, কে নির্বাচন করবে, কে জিতবে, কে হারবে, কে নেতৃত্বে থাকবে, কে থাকবে না, এগুলি নির্ধারণ করতেন শেখ hasina মুরব্বী হিসাবে। গত সর্বশেষ সাত জানুয়ারি নির্বাচনে অংশ নিয়ে দ্বাদশ সংসদে বিরোধী দল হয়েছিল দলটি। ফলে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের সবসময়ের সঙ্গী ছিল জাপা। একে পনেরো দলীয় জোটও বলা যায়, যদিও জাপা কখনোই আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগদান করেনি বা জোটভুক্ত হয়নি। gm kader বলেছেন দু হাজার চোদ্দ সাল থেকেই জাপার অন্যায়ভাবে একটি গ্রুপ তৈরি করে আওয়ামী লীগ সবসময় জাপাকে ব্ল্যাকমেল করত।
সরকারের বিরুদ্ধে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নিতে গেলেই ওই গ্রুপটি তৎপর হতো সরকারের, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে। জাপা ফেসি ফেসিজমের বড় শিকার, অর্থাৎ gm kader আওয়ামী লীগকে ফেসিবাদী দল বলেছে এবং তারা বলেছে তারা এই ফেসিবাদী দলটির বড় ধরনের শিকার। বলা হতো আপনার নির্বাচনে না গেলে আপনারা নির্বাচনে না গেলে অন্য গ্রুপ নির্বাচনে যাবে। চোদ্দ সালে এরশাদকে মঞ্জু হত্যা মামলার ভয় দেখিয়ে নির্বাচনে নিয়েছিল আওয়ামী লীগ। সে সময় ভারত থেকে এসেছিলেন এসেছিলেন তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং। এরশাদকে অনেকটাই চ্যাংদোলা করে হাসপাতালে নিয়ে গিয়ে সুজা সুজাতা সিংকে দিয়ে বুঝিয়ে ভারতের মেসেজ দিয়ে এরশাদকে নির্বাচনে পাঠানো হয়েছিল। অভিযোগ রয়েছে এর আগে থেকেই জাপার সঙ্গে আওয়ামী লীগের একটা সম্পর্ক ছিল ভারতের মাধ্যমে। এরশাদের ক্ষমতা দীর্ঘায়িত করার পিছনে আওয়ামী লীগের প্রচ্ছন্ন সমর্থন ও সহযোগিতা ছিল বলে অভিযোগ রয়েছে। সম্প্রতি চোদ্দ দলের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলের বিরুদ্ধে মার্শাল জারি, নেট বন্ধ করে দেওয়া সহ গণহত্যার একটা অভিযোগ আসছে। আমার মনে হয় এর সাথে জাপার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ আসতে পারে, যদিও এই দলটি আর কোনো গুরুত্ব বহন করে না। একসময় দলটি যথেষ্টই শক্তিশালী ছিল, যদিও গণমানুষের খুব সমর্থন তার ছিল না, একটা আঞ্চলিক দলে পরিণত হয়েছিল। কিন্তু এই দলটির আর এদেশে কোনো উপযোগিতা আছে বলে মনে হয় না, কারণ তথাকথিত মুক্তিযুদ্ধের ধারক বাহক হিসেবে আওয়ামী লীগ রয়েছে মাঠে, তার বিপরীতে ভারত বিরোধী এবং আওয়ামী বিরোধী অন্য অর্থে দেশপ্রেমিক দল হিসেবে রয়েছে জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি। ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা, ইসলামী আইন প্রতিষ্ঠা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন করছে জামাত ইসলামী, ওদিকে রয়েছে হেফাজত ইসলাম এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ আরও কিছু দল। আর বামধারা দলগুলো তো ক্ষুদ্র ক্ষুদ্র ধারায় বিভক্ত হয়ে একটা অংশ আওয়ামী লীগের সঙ্গে, একটা অংশ বিএনপির সঙ্গে, আরেকটা অংশ মাঝখানে মাঝপথে রয়েছে। এই অবস্থায় জাতীয় পার্টির মতো একটি দলের অস্তিত্ব থাকবে বলে মনে হয় না। আগামী নির্বাচনে জাতীয় পার্টির কী অবস্থা হয় আমরা জানি না। নতুন কোনো খেলা, নতুন কোনো কিছু হতে গেলে হয়তো জাতীয় পার্টি কোনো একটা পকেটে ঢুকে যাবে এবং একটা রোল পালন করার চেষ্টা করবে। বহুকাল তো জাতীয় পার্টি আসলে গৃহপালিত বিরোধী দল হিসাবে কাজ করেছে আওয়ামী লীগের, এবং ভবিষ্যতে কোন দলের তল্পি বহন করবে, কোন দলের কথা শুনবে, উঠবে বসবে আমরা জানি না। তবে সেক্ষেত্রে তারা হয়তোবা বিএনপির অনুগত হওয়ার সম্ভাবনা আছে এবং দলটির যা চরিত্র, সুবিধা মতো অবস্থায় পেলে তারা জামাতেরও সঙ্গে থাকতে দ্বিধা করবে না। আর এদিকে নতুন যে আন্দোলনের বৈষম্যবিরোধী ছাত্ররা একটি দল করার চিন্তা ভাবনা করছে বলেই মনে হচ্ছে। জামাত সেদিকে, জাতীয় পার্টি সেদিকে যাবে কিনা আমরা জানি না, সেটা সে ব্যাপারে তাদেরকে সন্দেহ করা যায়। তবে বাস্তব অর্থে জাতীয় পার্টির দেশে কোনো অস্তিত্ব থাকবে বলে এই মুহূর্তে মনে হচ্ছে না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।